আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ 19শে ডিসেম্বর থেকে আগামী 22শে ডিসেম্বরের মধ্যে বঙ্গোপসাগরে অবস্থানরত সুস্পষ্ট লঘুচাপের প্রভাবে বাংলাদেশের 7 বিভাগে বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। কোন কোন এলাকায় কেমন বৃষ্টি হতে পারে, কখন থেকে কোন এলাকায় বৃষ্টির সম্ভাবনার কথা জানাচ্ছে আবহাওয়া দপ্তর, কতদিন পর্যন্ত থাকতে পারে বৃষ্টি, বিস্তারিত জানাবো এই ভিডিওতে। তাই ভিডিওটি একদম স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। আর আপনি আমাদের ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার আবহাওয়ার কী অবস্থা আমাদেরকে কমেন্টে জানাতে পারেন। তো চলুন এবার দেখে নেওয়া যাক এক নজরে। সুপ্রিয় দর্শক, আজ 19শে ডিসেম্বর রোজ বৃহস্পতিবার। আবহাওয়ার পূর্বাভাস মডেল ও আবহাওয়াবিদদের সতর্কবার্তায় জানা গিয়েছে, বঙ্গোপসাগরে অবস্থানরত লঘুচাপটি ইতিমধ্যেই সুস্পষ্ট লঘুচাপে পরিণত হয়েছে। এটি সাগরীয় সিস্টেম ও পশ্চিমা লঘুচাপের সমন্বয়ে একটি আংশিক বৃষ্টি দেশের উপর সক্রিয় হতে যাচ্ছে। মানে এই বৃষ্টির সময় সারা দেশে বৃষ্টি হবে না, মূলত সক্রিয় অঞ্চলগুলোতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হালকা বজ্রপাত, আকাশ ডাকাডাকির সম্ভাবনা আছে, তবে কোনো প্রকার ঝড়ের আশঙ্কা নেই ইনশাআল্লাহ। আজ 19শে ডিসেম্বর থেকে মূলত দেশের আকাশ আংশিক মেঘলা থেকে আজ 19শে ডিসেম্বর থেকেই মূলত দেশের আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে এবং আগামীকাল 20শে ডিসেম্বর থেকে আগামী 23শে ডিসেম্বর পর্যন্ত এই বৃষ্টি দেশের উপর সক্রিয় থাকতে পারে। এই সময় দেশের আকাশে মেঘ এবং যে সকল এলাকা সক্রিয় থাকবে সেই সব জায়গায় বৃষ্টি হবে। এই সময় মূলত দেশের সবচেয়ে বেশি সক্রিয় থাকবে খুলনা, বরিশাল ও ঢাকা বিভাগের দক্ষিণ অঞ্চল ও চট্টগ্রাম বিভাগের অনেক এলাকা। এছাড়া মাঝারি ধরনের সক্রিয় থাকতে পারে ঢাকা বিভাগের বাকি এলাকা, দক্ষিণ ময়মনসিংহ ও সিলেট বিভাগের কিছু অংশ। কম সক্রিয় থাকতে পারে বা একেবারে বৃষ্টি না হওয়ার সম্ভাবনা রয়েছে রাজশাহী বিভাগ ও রংপুর বিভাগ। এই বৃষ্টি চলাকালীন সময় বঙ্গোপসাগর কিছুটা উত্তাল থাকতে পারে। এছাড়াও যে সকল এলাকায় বেশি সক্রিয় থাকবে সেই সব জায়গায় শীতের তীব্রতা কমে যেতে পারে। মাঝরাত থেকে সকাল পর্যন্ত কুয়াশায় আচ্ছন্ন এবং ঢেকে থাকতে পারে। সুপ্রিয় দর্শক, এই সম্পর্কে বিস্তারিত আপডেট আপনাদেরকে পরবর্তী ভিডিওতে জানানো হবে ইনশাআল্লাহ।